ভিডিওটা শুরু করার আগে পুরো রঘু ডাকাত টিমের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দু হাজার পঁচিশের সবচাইতে বড় বাংলা সিনেমাটা আসতে যাচ্ছে এবং ছবিটা আজকে থেকে ফ্লোর শুরু। আজ থেকে আট দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটার একটু ক্লিপিংস অ্যাড করি। দেখো না, আজ থেকে আট দিন আগে কি বলেছিলাম তোমাদেরকে। পরবর্তীতে রঘু ডাকাত, ওরে বাপরে, রঘু ডাকাত নিয়ে যা প্রিপারেশন চলছে ভাই টিমের, শুনতে পারলে না মাথা বিগড়ে যাবে তোমাদের। অনেক কিছু ইনসাইডার আপডেটস থাকে, বাট সব কিছু তো দেওয়া পসিবল হয় না, ডেফিনেটলি ছবির জন্য ক্ষতিকারক হতে পারে। তাই আমরা যতটুকুও যা জানি সেগুলো এখন বলবার সময় আসেনি, যখন বলার সময় আসবে তখন বলবো। তবে এইটুকুনি বলছি, তোমাদের আগের দিনই বলে দিয়েছি যে পনেরো থেকে সতেরো তারিখের মধ্যে রঘু ডাকাত ফ্লোরে যাচ্ছে এবং কলকাতা থেকেই শুটিং শুরু হচ্ছে। এই আপডেটটা আমাদের কাছে আছে এবং প্রত্যেক দিন রঘু ডাকাতের বিভিন্ন চরিত্রাভিনেতার লুক সেট হচ্ছে। ইতিমধ্যে দেবদারও লুক সেট হয়ে গেছে। ওকে, ভয়ঙ্করভাবে দেবদা আসবেন রঘু ডাকাতে। তো দুর্গা, তো তোমরা দেখে ফেললে আজ থেকে আট দিন আগে আমি এই ভিডিওটা বানিয়েছিলাম এবং অদ্ভুত ব্যাপার ভাবে আমি সেম ড্রেসটাই পরে আছি এখন লক্ষ্য করলাম। যে ইনসাইডার আপডেটগুলো আমাদের কাছে ছিল, এখনো যেগুলো আছে, অনেক আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, বাট যে আপডেটগুলো আমরা পেয়েছি সেই আপডেটগুলো পাওয়ার পরে একজন বাংলা সিনেপ্রেমী মানুষ হিসেবে আনন্দে লাফানো কথা, এবং আমরা লাফিয়েওছি। তোমরা ধীরে ধীরে সেই আপডেটগুলো পাবে, এখন কিছু বলছি না। এখন শুধু এটাই বলছি, দেবদা নিজে কতটা গ্রাউন্ডেড এবং যে লেখাটা দেবদা লিখেছেন সেখানে তিনি কি কি লিখেছেন। তিনি প্রথমত দুজন স্ট্রং পিলার্সকে thank you জানিয়েছেন, শ্রীকান্ত মেহতা এবং মহেন্দ্র সোনি, অর্থাৎ এসভিএফ এর দুজন কর্ণধার, তাদেরকে স্ট্রংগেস্ট পিলার বলেছেন। মানে দেবদা প্রথমেই বলছেন যে আমরা দু হাজার একুশ সালে যে স্বপ্নটা দেখেছিলাম সেই স্বপ্নটা আজ কোথাও গিয়ে পূরণ হতে চলেছে। সেই লেখার মধ্যে ডিরেক্টর ধ্রুব ব্যানার্জিকে thank you জানানো আছে, গোটা টিমকে thank you জানানো আছে যারা নিরলসভাবে গত ছ মাস ধরে এক টানা প্রি প্রোডাকশনের কাজ চালিয়ে গেছে। এছাড়াও দেবদা লিখছেন সবকিছু যদি ঠিকঠাক থাকে, আমি এক্স্যাক্ট লাইনটা তোমাদের বলি যে if everything goes well, get ready for the biggest Bangla film of two thousand twenty-five and till two thousand twenty-five. মানে বিগেস্ট ফিল্ম হতে চলেছে, বাংলা ফিল্ম হতে চলেছে রঘু ডাকাত, যদি সব কিছু ঠিকঠাক যায়। Raghu Dakat shoot begins today, keep us in your prayers. সবাই প্রার্থনা রাখুন আমাদের জন্য। বন্ধুরা, রঘু ডাকাত সিনেমাটা যে কি স্কেলে তৈরি হতে যাচ্ছে তোমরা ভাবতে পারবে না। আসলে করতে হবে, আসলেই স্কেলটা বড় হতে হবে, না হলে সেই সময়কালটাকে কিভাবে তুলে ধরা পসিবল। রঘু ডাকাতের সময়কালটা, সেই সময়ে কিরকম ছিল চারিধারটা, পরিবেশটা, কি কি করতো রঘু ডাকাতের অ্যাক্টিভিটিস কি কি ছিল, তার প্রতিপক্ষ কারা ছিল, কিভাবে কিভাবে পুরো ব্যাপারটা হতো, এরকম সিন তো নিশ্চয়ই থাকবে যেখানে আমরা যুদ্ধ হতে দেখতে পাবো, লড়াই হতে দেখতে পাবো, ডেফিনেটলি থাকবে। এছাড়াও দেবদা নিজে ঘোড়সওয়ারি শিখলেন, দিনের পর দিন ঘোড়ার পিঠে চড়ে চড়ে প্র্যাকটিস করা। এবং আমি আবারও তোমাদের রিপিট করি, আমার কাছে এরকম খবর আছে, শুধু একা দেবদা নন, এই ছবিতে আরো আরো কাউকে কাউকে দেখা যাবে যারা ঘোড়ার পিঠে চড়বেন এবং তাদের ঘোড়ার পিঠে চড়ে সিন আছে, যে সিনগুলো দেখে আমরা অদ্ভুত লাগবে আমাদের, আমরা অবাক হয়ে যাব যে ওরে বাপরে ইনি ঘোড়ার পিঠে, এই ব্যাপারটাও আমাদের মধ্যে হবে। এবং সেই অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও কিন্তু পারফরমেন্স দেওয়ার জন্য, দারুণ একটা অ্যাক্টিং বা পারফরমেন্স দেওয়ার জন্য তারাও প্র্যাকটিস করছেন ঘোড়ার পিঠে চড়ে। এবং এছাড়াও দুর্দান্ত রকমের আর্টের কাজ চলছে রঘু ডাকাতের, দারুণ লেভেলের। এবং কলকাতাতে বিশাল বড় একটা সেট পড়েছে, বিশাল বড়। কলকাতা থেকে শুটিং শুরু। আমার কাছে এরকম খবর আছে কলকাতার বাইরেও শুট হবে। রঘু ডাকাত কিন্তু খুব অল্প দিনের সময়সীমা নিয়ে শুটিং নয়, রঘু ডাকাত যথেষ্ট একটা বড় ছবি এবং ধৈর্য নিয়ে সময় নিয়েই করা হবে। তো আমরা অবশ্যই অনেক আশাবাদী রইলাম। ও আরও একটা আপডেট তোমাদেরকে দিই যেটা আমার কাছে আছে, আজকে থেকে কিন্তু ইধিকা পলের শ্যুটও শুরু। ওকে, এই আপডেটটা আমার কাছে আছে, তোমাদেরকে দিয়ে দিলাম। ইধিকা পলের শ্যুটও শুরু। ইধিকা পলকে আমরা কি ধরনের ক্যারেক্টারে দেখতে পাবো সেটা আমরা এখনো জানি না, তবে এই খবরটা আমি পেয়েছি যে আজকে ইধিকারও শ্যুট শুরু। দেখা যাক কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।